দে দে, এই দেখ এই দেখ গোবর। আরে মামা, লাল গরুটা ছিল বাজারে সব থেকে তেজি গরু, আর ওই গরুটা আমরা কিনছি। বেটা যারে পায় বেটা তারে কুতায়। তুই এই যে কি করো?
আরে মামা এদিকে আয় তুই, গরু কিনতে যাই বেটা হাফসায় গেছি, হাটে যা ভিড়, ছাদে আসলাম একটু বাতাস খাইতে।
এই অবস্থা।
তা তোর গরুর খবর কি?
আমার খবর শুনবি? আমার খবর শুনলে তো তোর মাথা ঘুরিয়ে পড়ে যাইতে পারে। বাজারে যত বিগ বিগ সাইজের গরু আছে না, সেই গরু আমরা কিছু খরিদ করছি বেটা।
আমার এলাকায় কিছু কিছু এমন লোক আছে আশেপাশে যারা কুরবানি দিয়ে এই বছরের কুরবানির গোশ ডিপ ফ্রিজে রাখে পরের বছর কুরবানি পর্যন্ত খায়।
ও মামা, ঠিক কথা কইছিস, বুঝছিস? এক সেকেন্ড, তাহলে একটা ফোন দিচ্ছি।
হ্যাঁ বন্ধু বল।
হ্যাঁ মামা, কই আছো তুমি?
তো আমাকে মোরে গলিতে।
যেখানে থাকিস মামা, আসার সময় ডিটারজেন্ট পাউডার নিয়ে আসিস। আরে মামা, ডিটারজেন্ট পাউডার লাগবে, গরু কিনছি না, গরু ময়লা কইরে পুরা হাইগে মাইগে ভরাই দিছে বেটা। পরিষ্কার করার জন্য একটা ডিটারজেন্ট পাউডার লাগবে।
আচ্ছা মামা প্যারা নিস না, আমি আসার সময় নিয়ে আসবানি।
হয় হয় হয়,
আচ্ছা
চল নিচে যাই, কি অবস্থা দেই, অসময় তো করা লাগবে, আরো ডিটারজেন্ট নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ চল।
টেনশনে ফেলাইলো, এই মোরে তো ডিটারজেন্ট পাউডার পাওয়া যায় না। ডিটারজেন্ট পাউডার কিনতে হলে আমার যাইতে হইব ইসে, গাড়ি বেড়ার একটা ব্যাপার। আইডিয়া আইডিয়া।
এই তো মামা, এই জায়গায় যেই কটা গরু দেখছিস সব আমাকে।
হ্যাঁ বেটা, অস্ট্রেলিয়ানটা আমার
ও, ওইটা কবে আনছিস? কালকে?
হয়।
কাকা একটা হাফ লিটার কোক দিন তো, একটা কোক দেন। হ্যাঁ কয় টাকা? পঞ্চাশ টাকা। ধন্যবাদ কাকা। অন্য অন্য সব ড্রিঙ্কস পাই পঁয়ত্রিশ টাকায়, আর এইটা পঞ্চাশ টাকায় হইলো। আজ উসুল করে ছাড়বো।
গরু পরে দেখ, এগুলোকে পরিষ্কার কর, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
এ বন্ধু
এই আইছে, নিয়ে আইছিস ডিটারজেন্ট?
ডিটারজেন্ট পাইলাম না, এলাকায় তো লোহা পাটি ডিটারজেন্ট পাওয়া যায়, ডিটারজেন্ট পাই না। তাই একটা ভালো জিনিস পেয়েছি, ওটা তোমাদের কাজে আসবে, অনেক সুন্দর করে পরিষ্কার করতে পারবা। ফুল জায়গাটা নোংরা হয়ে গেছে রে, হুম গন্ধ।
কিন্তু ডিটারজেন্টের পরিবর্তে কি আনলি?
আরে বাবা, নাটক করিস না, কি আনছিস দেখা।
মামা
বাবা দে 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 দে।
এই দেখ, এই দেখো।
এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের এইটি মেসেজটাই দিতে আসলাম যে এই কোরবানিতে আমরা অনেকেই অনেক সফট ড্রিঙ্কস খাবো, কিন্তু এইটা খেয়াল রাখবো ইসরায়েলি পণ্য যেন সেটা না হয়। আমরা ইসরায়েলি সকল প্রকার পণ্য বয়কট করব। বন্ধু, ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।